কিনছি।
কত কি নিবি?
হ্যালো এভরিবডি, তোমাদের একজনের সাথে আলাপ করে দিচ্ছি আমি। একজন এসছে নেপাল থেকে, তো তোমাদের সঙ্গে প্রথম পরিচয় করে নেওয়ার পরে তারপর মালের ডিল করবো।
हेलो गाइस, मैं नेपाल से आया और मैं ज़्यादा माल खरीदना चाहता हूँ, इससे ज़्यादा इससे ज़्यादा माल खरीदना चाहता हूँ।
इसलिए बोला ज़्यादा माल मेरे पास है, मैं नहीं दूंगी तो क्या होगा, मेरे से बात करो भाई।
আরে এ মানে কয় কি, তারা সে আসে কথা করে কোনো বোঝা যায়নি। যদি বেশি দাম দেবো সে নেপাল নাকি এ করতে আসছে নাকি, তার থেকে সে বেশি টবে কিনবে।
हाँ, आगे वो कौन माइकल लाल তার জার্মানি है मेरे से ज्यादा खरीद।
সে আসছে কোথা থেকে আসছে? নন্দীগ্রাম। হ্যাঁ, নন্দীগ্রাম আসছে, সে বেশি দিবে। এ আছে ইংল্যান্ড নু, কাই নাচো
मैं भी देख रहा था कौन सा
ইংল্যান্ড টপ ব্র্যান্ড।
কি টপ ব্র্যান্ডের নাম কি?
माइकल लाल मेरे से ज्यादा खरीद।
আরে আমার কেন মালটা নিয়ে যা, আমি বেশি।
काबाज बढ़िया
কাবাসবেড়া থেকে এসছে ভাই। হ্যালো, তো এক্ষুনি ডিল হবে, ডিলের থেকে যে বেশি এ করবি তো মালটা পাবি নাকি?
হুম, রাইট।
হ্যাঁ,
কি বলে, আমার থেকে দামে বেশি মাল কিনবে? এর কত বড় পাওয়ার! আমি আজ চল্লিশ বছর ধরে মাল কিনছি।
কত কি নিবি? কোনো মাইকেল লাল বড় হলো না আমার থেকে অত দামি কিনবি। তোর কত বছর বয়স হয়েছে? তোকে আমি ন্যাংটা অবস্থা থেকে দেখছি, তুই চল্লিশ বছর বলছি মাল বিকতিস না।
না না, চল্লিশ বছর না হলেও তা কুড়ি বছর হচ্ছে আর কি।
আর আমি কলকাতা থেকে বাল ছিঁড়তে যাচ্ছি, আমি কিছু কিনবো নি নাকি? সব তোর না কিনে নিবি?
आदमी इतना बात कर रहे हैं, इसका गोडाउन का संबंध, इसके एम डी को खरीदना चाहता हूँ, इसको भी खरीदना चाहता हूँ और इसी को भी खरीदना चाहता हूँ, इसको भी खरीदना चाहता हूँ। मेरे पास इतना पैसा है, पूरा गोडाउन खरीदना चाहता हूँ।
সরি সরি সরি, আমার উপরে এখনো পর্যন্ত কোনো ব্র্যান্ড উঠতে পারেনি। এ শালারা কি বলে, আমার উপরে উঠে যাবে।
আচ্ছা, কলকাতা থেকে যে আসছো তুমি কি বলছো?
আরে ভাই আমি তো এসেছি আমার খেজুরি থেকে, আমি কি বলবো ভাই, তোরা আমার মাল নিতে পারবি না, এতনা পয়সা দে।
ভালোভাবে কথা কও না, ভালোভাবে কও না, যেন সে আসে কথা করেনি।
গেঁজা খেয়েছে মাল ধর তো, মাল ধর।
গেঁদা খেয়ে আছো নাকি? ডিল করতে আসছো নাকি? সে আসে নেপাল নু আসছে, তিন দিন গাড়ি বসে আসছে, আর তুমি ওটি বসে এ করো না। তুমি সাথে কত মাল দিবি তাহলে? কত টাকা দিবি তুই?
দশ লাখ ফাইনাল বলি, এর উপরে কেউ আছে?
দশ লাখ। দশ লাখ এক, দুই,
আমি আছি বিশ লাখ, হুম
বিশ লাখ, বিশ লাখ এক, দুই, তিরিশ কোটি, কোটি এক,
তিরিশ কোটি।
চল্লিশ কোটি।
চল্লিশ কোটি করে দেবো না, এ আবার কি? চল্লিশ কোটি এক, চল্লিশ কোটি দুই,
সত্তর কোটি,
আশি কোটি।
তুই যখন তুই যখন বলবি বিস্কিট তুই।
আশি কোটি, আশি কোটি এক, আশি কোটি দুই, তিনশো কোটি এক। থাম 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 থাম। তোর কত?
হবে না।
কত? নিকাল নিকাল বোকা।
कहाँ से आती है सब आदमी इतना बड़ा डायलॉग बोलता है, पूरा खरीदना चाहता है, ये चाहता बोल रहा है। अभी डेढ़ सौ कोटी में लटक गया, अभी ऊपर नहीं जा रहा है। अब कितना बोल रहा है मेरे ऊपर?